প্রযুক্তি খাতে চীন যেভাবে এগিয়ে যাচ্ছে তাতে অনেকেরই ধারণা হচ্ছে যে ভবিষ্যতে চীন প্রায় সব খাতেই আমেরিকাকে হারিয়ে দিতে যাচ্ছে। বিশেষত প্রযুক্তির ক্ষেত্রে চীন উদ্ভাবন করেছে এমন কিছু যন্ত্র বা ডিভাইস যার কথা কেবল সায়েন্স ফিকশনের গল্পেই ভাবতে পারা যেত, কিন্তু এদেরকে বাস্তব রূপে দেখতে পাওয়া যায় চীনে। তেমনই কিছু অবিস্মরণীয় ও বিস্ময়কর উদ্ভাবন দিয়ে সাজানো হয়েছে আজকের say2news-এর এই এপিসোডটি। তাহলে দেখতে থাকুন, আপনাদের জন্য অপেক্ষা করছে আকর্ষণীয় 7টি তথ্য। ভিডিওটির শেষ পর্যন্ত না দেখলে আপনি মিস করতে পারেন এমন কিছু অজানা তথ্য যা সত্যিই চমকপ্রদ। Transit elevated bus. বাস বা ট্রামের মতো পাবলিক ট্রান্সপোর্টগুলোর একটি বড় সমস্যা হলো এরা অনেকটা জায়গা দখল করে বসে। কাজেই মাত্র কয়েকটি বাস রাস্তায় চলাচল শুরু করলেই দেখা যায় রাস্তার জায়গার অভাবে ট্রাফিক জ্যাম শুরু হয়। তবে এই সমস্যার সমাধানে এগিয়ে এসেছে চীনের বিশেষজ্ঞরা। 2016 সালের অগাস্ট মাসে চীনের হেবেই শহরে এমন একটি বাসের পরীক্ষামূলক যাত্রা হয় যা দেখে অনেকেই বলেছেন এটিই পরিবহন পদ্ধতির ভবিষ্যৎ। চীনের হেবেই প্রদেশের কিয়ংডাও শহরে 300 মিটার লম্বা একটি ট্র্যাকে টিবি বা ট্রানজিট এলিভেটেড বাসের পরীক্ষা চালানো হয়েছে। 21 মিটার দীর্ঘ অস্বাভাবিক উঁচু বাসটি চলবে বিদ্যুতের সাহায্যে। এর যাত্রী বহন ক্ষমতা হবে 300 জনের মতো। এর সর্বোচ্চ গতি হবে ঘন্টায় 60 কিলোমিটার। গত মে মাসে যখন এই বাসের একটি ক্ষুদ্র মডেলের ভিডিও প্রকাশ করা হয় তখন থেকে শুধু চীনে নয়, বিশ্বজুড়েই বিস্ময় শুরু হয়। 3 মাসের মধ্যে এ সপ্তাহে সেই বাসের পরীক্ষা সম্পন্ন করেছে চীন। রাস্তার দু প্রান্তে বসানো ট্রাম লাইনের মতো ট্র্যাক দিয়ে চলবে ঢাউস এই বাসটি। কিন্তু রাস্তা জুড়ে চললেও অন্যান্য যানবাহন চলাচলের জন্য কোনো রকম বাধা তৈরি সে করবে না, কারণ বাসের নিচ থেকে রাস্তার দূরত্ব থাকবে 2 মিটার, যার ফলে নিচ দিয়ে বিনা বাধায় চলবে অন্যান্য অনেক রকমের গাড়ি। রাস্তার প্রায় 2টি লেনের সমান চওড়া এই বাসটি। এলিভেটেড এই বাস চাকার ওপরে চলে না, বরং মনোরেলের মতো নির্দিষ্ট ট্র্যাক ধরে এগোয় সে। বাস স্টপ থেকে এলিভেটর বা এসকেলেটরের সাহায্যে বাসে উঠানামা করবেন যাত্রীরা। সৌরশক্তি এবং ইলেকট্রিক পাওয়ার এই দুইয়ের শক্তিতেই চলে টিইবি বাস। রিলে চার্জিং নামে প্রযুক্তির সাহায্যে স্টেশনে পৌঁছতেই ইলেকট্রিক শক্তি পায় বাসটি। মাটি থেকে কম করে 2 মিটার উঁচুতে থাকে এই বাসের যাত্রীবাহী তলা। বাসের সামনে, পেছনে, দুই পাশে বিশেষ সেন্সর লাগানো আছে যাতে কোনো বড় গাড়ি এর খুব কাছাকাছি না আসে। প্রায় 40টি সাধারণ বাসের সমান একটি ট্রানজিট এলিভেটেড বাস এবং দূষণ নিয়ন্ত্রণের প্রশ্নেও উপযোগী। 4টি ট্রানজিট এলিভেটেড বাস একসঙ্গে জুড়ে একটি ট্রেনের মতো চালানো যেতে পারে। Solar panel expressway.
অনেক বছর ধরেই কি লু ট্রান্সপোর্টেশন ডেভেলপমেন্ট গ্রুপ একটি বৈচিত্র্যময় ও কার্যকরী প্রকল্প বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে। 2016 সালের সেপ্টেম্বরে শানডংয়ের জিনানে থেকে বাস্তবায়িত করা হয়। এটি প্রস্তুত করতে সময় লাগে 10 মাস। 2017 সালের ডিসেম্বরে দ্বিতীয় প্রকল্পটি সম্পূর্ণ হয়। 1.6 কিলোমিটার দীর্ঘ জিনান এক্সপ্রেসওয়েটি সোলার প্যানেল দ্বারা আবৃত হয়। আপনারা পর্দায় যে রাস্তাটি দেখতে পাচ্ছেন তা পৃথিবীর সর্বপ্রথম সোলার প্যানেল হাইওয়ে। সৌর ফটোভোল্টাইক প্যানেলগুলি একটি ফটোভোল্টাইক সিস্টেমের সৌর অ্যারে গঠন করে। জেনারেটর বাণিজ্যিক এবং আবাসিক অ্যাপ্লিকেশন সৌরবিদ্যুৎ সরবরাহ করে। একটি একক সৌর মডিউল শক্তি মাত্র একটি সীমিত পরিমাণ উৎপাদন করতে পারে। বেশিরভাগ ইনস্টলেশনের মধ্যে একাধিক মডিউল থাকে। রোডওয়ে গুলোতে তিনটি স্তর থাকে। প্রথম স্তরটি একটি অন্যতম উদ্ভাবনমূলক উপাদান দ্বারা প্রস্তুত, যা অ্যাসফল্ট বা বিটুমিনের বৈশিষ্ট্য সম্পন্ন। মাঝের স্তরটি মূলত সোলার প্যানেল এবং সর্বশেষের স্তরটি একটি অন্তরক রূপে কাজ করে, যেন সোলার প্যানেলটির কোনো ক্ষয়ক্ষতি না হয়। এর অনন্ত বৈশিষ্ট্য হল এটি এর পরে চালিত বৈদ্যুতিক গাড়িকে চার্জ দিতে পারে। উল্লেখযোগ্য যে যদিও সোলার প্যানেল অত্যন্ত সংবেদনশীল, তা সত্ত্বেও এর উপর ট্রাক, বাসের মতো ভারী যানবাহন অনায়াসে চলাচল করতে পারে। Floating solar farm. সৌরশক্তির অবদান আমাদের দৈনন্দিন জীবনে অনস্বীকার্য এবং এটি শক্তি নবায়নে ভূমিকা পালন করে। আর সৌরশক্তি ব্যবহারে চীন বর্তমানে সবচেয়ে এগিয়ে আছে। এমনকি আমেরিকা, জাপান, জার্মানির মতো উন্নত দেশগুলোকেও পেছনে ফেলে সৌরশক্তি ব্যবহারের ক্ষেত্রে চীন এখন অগ্রবর্তী। যদিও এই দেশগুলো সবুজায়নের ক্ষেত্রে অগ্রগামী, এর একটি কারণ সম্ভবত চীনে বায়ু দূষণের হার এখন মাত্রাতিরিক্ত, যার ফলে এদেশে মানুষের পক্ষে সেখানে বসবাস অত্যন্ত কঠিন এবং বিপজ্জনক হয়ে পড়ছে। যে কারণে পৃথিবীর সবচেয়ে বড় স্থল মাউন্টেড সোলার ফার্মের বাড়ির পাশাপাশি এটি সম্প্রতি গ্রহটির সবচেয়ে বড় ভাসমান সৌর খামার খুলেছে। সম্প্রতি পৃথিবীর বৃহত্তম ভাসমান সৌর খামার তৈরি করে চীন নবায়নযোগ্য শক্তি ব্যবহারের প্রতি তাদের আগ্রহের বহিঃপ্রকাশ করছে। যে হ্রদের উপর এটি তৈরি করা হয় সেটি একসময় কয়লা খনি ছিল। খামারটিতে প্রায় 1,66,000 সৌর প্যানেল রয়েছে। এর সর্বমোট ক্ষমতা 40 মেগাওয়াট। প্রচুর পরিমাণে তেল, কয়লা ও প্রাকৃতিক গ্যাস ব্যবহার করলেও চীনে নজিরবিহীন সৌরশক্তির প্রসার ঘটেছে। 2017 নভেম্বরে দেশটি 126 গিগাওয়াট সৌরশক্তির মূল্য হিসাব করে, যা 2016 সালের চেয়ে 67% বেশি। পরিবেশের চরম ক্ষতি সাধন করে এমন শক্তি উৎপাদনের উৎসগুলো থেকে দেশটি নিজেদেরকে গুটিয়ে নিতে চেষ্টা চালাচ্ছে। পানির উপর ভাসমান হওয়ায় সৌর প্যানেলগুলো ঠান্ডা থাকে এবং সেই স্থানের পরিবেশের ক্ষতি সাধন করে না। সৌর খামারটি প্রায় 15,000 বাড়িতে যোগান দেওয়ার মতো শক্তি উৎপাদন করতে সক্ষম। ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সির মতে প্রচুর উৎপাদন ও কার্বন সংক্রান্ত শিল্প প্রতিষ্ঠান থেকে দূরে সরে আসার মাধ্যমে চীন অর্থনৈতিক উন্নয়নের এক নতুন যুগে প্রবেশ করেছে। আনহুই প্রদেশে অবস্থিত এই ভাসমান সৌর খামারের মতো পরিচ্ছন্ন শক্তি প্রকল্পে বিনিয়োগ করা চীনের অর্থনীতিতে এক ধরনের নতুন উদ্যোগ। পানির উপরে সৌর খামার উপস্থাপন করার সুবিধা হলো তা স্থলজ প্রাণী ও গাছপালার সংস্পর্শে আসার সম্ভাবনা থাকে না। এছাড়াও প্যানেলগুলো ঠান্ডা থাকে এবং অধিক পরিমাণে গরম হওয়ার সম্ভাবনা কম থাকায় এর কার্যকারিতা অক্ষুণ্ণ থাকে। সাম্প্রতিককালে এ ধরনের সৃজনশীল সমাধান বেশ প্রচলিত। এ ধরনের আরেকটি উদাহরণ দেখা গেছে ইউক্রেনে। বিশাল জনসংখ্যার এ দেশের পক্ষে কয়লা বর্জন করা অত্যন্ত কঠিন এবং তা করতে অনেক সময়ের প্রয়োজন। তবে সৌর এবং নবায়নযোগ্য শক্তির পেছনে বিনিয়োগ করা বিশ্বের সবচেয়ে বেশি পরিবেশ দূষণকারী দেশ চীনের জন্য একটি বড় উদ্যোগ। হেমা আলিবাবা। আলিবাবা 2015 সালের মার্চ মাসে হেমা সুপারমার্কেট চালু করে। আলিবাবা যদিও একটি ই-কমার্স প্রতিষ্ঠান, কিন্তু আস্তে আস্তে প্রতিষ্ঠানটি তাদের ব্যবসার বিস্তার করছে সমস্ত চীনে। এই হেমা মার্কেট প্রতিষ্ঠা করার মূল উদ্দেশ্য হচ্ছে আলিবাবা আস্তে আস্তে অনলাইন অফলাইন শপিং মিলিয়ে ফেলতে চাইছে। এই হেমা সুপারমার্কেটে ক্রেতারা মোবাইল ফোন ব্যবহার করে সবকিছু করতে পারবে। এখানে প্রতিটি পণ্যের গায়ে কিউআর কোড দেওয়া আছে। হেমা সুপারমার্কেট অ্যাপ্লিকেশন ডাউনলোড করে এই কিউআর কোডটি স্ক্যান করলে ক্রেতারা উক্ত পণ্যের সম্বন্ধে সব তথ্য জানতে পারবে, পণ্যটি কোথা থেকে এসেছে, কবে উদ্ভাবিত হয়েছে ইত্যাদি। এই স্টোরগুলোতে একই সাথে কেনাকাটা করা যায়, অনলাইনে অর্ডারকৃত পণ্য ডেলিভারি দেওয়া হয়, আবার রেস্টুরেন্টে বসে খাওয়াও যায়। প্রতিটি পণ্যের গায়ে থাকছে প্রাইস ট্যাগ সহ বারকোড। হেমা অ্যাপ দিয়ে বারকোডটি স্ক্যান করলেই পণ্যটি সম্পর্কে বিস্তারিত তথ্য মোবাইল স্ক্রিনে ভেসে উঠবে। অবাক করার মতো বিষয় হলো, পণ্যের গায়ে বসানো বারকোড সম্বলিত কার্ডটি প্রিন্টেড কোনো কাগজের নয়, এটি একটি ডিজিটাল ডিসপ্লে, যা পণ্যের দাম বাড়লে বা কমলে তাৎক্ষণিকভাবে আগের দাম পরিবর্তন করতে সক্ষম। স্টোরটিতে কোনো নগদ লেনদেন হয় না, সব লেনদেন সম্পন্ন হয় আলিবাবার নিজস্ব প্রতিষ্ঠান টাইবাও ও এয়ারপ্লের মাধ্যমে। কিওস্কসের মাধ্যমে ফেস স্ক্যান করেও পেমেন্ট সম্পন্ন করা যাবে। এই স্টোরগুলোর 3 কিলোমিটারের মধ্যে থাকলে পণ্য অর্ডার করা মাত্রই 30 মিনিটের মধ্যে তা ক্রেতাদের কাছে পৌঁছে দেওয়া হবে। স্টোরগুলোর 60% পণ্যই বিক্রি হচ্ছে হেমা অ্যাপের মাধ্যমে, আর বাকি 40% বিক্রি হচ্ছে স্টোর থেকে। সাংহাইতে খোলা হেমা স্টোরের একটি রেস্টুরেন্টে গ্রাহক সেবা দিচ্ছে রোবট। ছোট ছোট বক্সের মতো দেখতে রোবটগুলোর ঢাকনা খুলে খাবার রাখছেন রেস্তোরাঁর কর্মীরা। রোবটগুলোর ঢাকনা বন্ধ হওয়া মাত্র সেগুলো পৌঁছে যাচ্ছে গ্রাহকদের টেবিলে। প্রতি টেবিলেই আছে একটি করে ট্যাব, যার মাধ্যমে কর্মীদের সহায়তা চাওয়া যাবে। এই সুপারমার্কেটের আরেকটি মজার বৈশিষ্ট্য হচ্ছে সি ফুড। চীনের লোকেরা একেবারে হাতে বেছে বেছে তাজা সামুদ্রিক মাছ কিনতে পছন্দ করে। আলিবাবার হেমা সুপারমার্কেটে একজন ক্রেতা নিজের পছন্দের সামুদ্রিক খাবার বেছে নিতে পারবে এবং সুপারমার্কেটের ভিতরেই একটি রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে তারা তাদের সেই পছন্দের খাবারটি দিলে তারা সাথে সাথে রান্না করে দেবে। Camera surveillance network. এখন আপনাদেরকে যে প্রযুক্তি সম্পর্কে দেখাতে যাচ্ছি তা সত্যিই অবাক করার মতো। পর্দায় আপনারা যে কর্মক্ষেত্রটি দেখতে পাচ্ছেন তা হলো গ্রিজুয়ের গুয়াং শহরের একটি পুলিশ স্টেশনের কন্ট্রোল রুম, যা নিয়ন্ত্রণ করে ও পর্যবেক্ষণ করে শহরের কোথায় কি হচ্ছে। নিরাপত্তা কিংবা নজরদারি যেটাই হোক না কেন, আধুনিক বিশ্বে এর অন্যতম অনুষঙ্গ সিসিটিভি ক্যামেরা। সম্প্রতি চীন পরিকল্পনা নিয়েছে পুরো দেশকেই ক্যামেরার আওতায় নিয়ে আসার, আর সেই লক্ষ্যে গড়ে তোলা হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় ক্যামেরা নজরদারি নেটওয়ার্ক। পুরো দেশে এরই মধ্যে স্থাপন করা হয়েছে প্রায় 17 কোটি ক্যামেরা, আর পরবর্তী 3 বছরে স্থাপনের পরিকল্পনা করা হয়েছে আরও প্রায় 40 কোটি সিসিটিভি ক্যামেরা। সব মিলিয়ে 60 কোটি সিসিটিভি ক্যামেরা, যেগুলো নিয়ন্ত্রণ করবে উচ্চ প্রযুক্তি সম্পন্ন পুলিশ কন্ট্রোল রুম। বিবিসির একজন সংবাদদাতা সম্প্রতি এ ধরনের ক্যামেরা দিয়ে গুইয়াং শহরের একটি পুলিশ কন্ট্রোল রুমে কি ধরনের কাজ হয় তা দেখবার সুযোগ পেয়েছেন। এখানে শহরের অধিবাসীদের প্রত্যেকের ছবি সহ তথ্য ডিজিটাল পদ্ধতিতে সংরক্ষিত আছে। পুরো চীন জুড়েই স্থাপন করা হয়েছে এ ধরনের ক্যামেরা, যার রয়েছে বিশেষ দক্ষতা, যাকে বলা হয় কৃত্রিম বুদ্ধিমত্তা। কিছু ক্যামেরার মনোভাব বুঝতে পারার ক্ষমতা, অর্থাৎ ফেস রিডিং দক্ষতা আছে। আবার কিছু ক্যামেরা বয়স, নৃতাত্ত্বিক বৈশিষ্ট্য ও লিঙ্গ সম্পর্কে ধারণা করতে পারে। চীনেই তৈরি হচ্ছে মুখ দেখেই শনাক্ত করতে পারা এমন ক্যামেরা। পরবর্তী 3 বছরে স্থাপনের পরিকল্পনা রয়েছে আরও প্রায় 40 কোটি সিসি ক্যামেরা। এগুলো নিয়ন্ত্রণ করবে উচ্চ প্রযুক্তি সম্পন্ন পুলিশ কন্ট্রোল রুম। ফার্স্ট, আপনারা পর্দায় যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন তা বিশ্বের সর্ববৃহৎ টেলিস্কোপ। এলিয়েনের অস্তিত্ব খুঁজতে বিশ্বের সবচেয়ে বড় রেডিও টেলিস্কোপ বানিয়ে ফেলেছে চীন, যার প্রতিফলক হতে পারে প্রায় 30টি ফুটবল গ্রাউন্ডের সমান। দক্ষিণ পশ্চিম চীনের গুইঝো পর্বতের শীর্ষে এত বড় টেলিস্কোপ দেখে বিশ্ব অবাক। এই টেলিস্কোপ প্রধানত ভিন গ্রহের প্রাণের সন্ধান করবে। এক নজরে দেখে নেওয়া যাক চীনের তৈরি এই টেলিস্কোপ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অ্যাপারচার স্ফেরিক্যাল রেডিও টেলিস্কোপ বা ফাস্টের পরিধি হল প্রায় 500 মিটার। এই টেলিস্কোপ বানাতে খরচ হয়েছে মোট 14 কোটি ইউরো। 4450টি প্যানেল দিয়ে তৈরি এই টেলিস্কোপ ইতিমধ্যে শুরু করে দিয়েছে ভিনগ্রহীদের খোঁজ খবর। প্রায় 1300 আলোকবর্ষ দূরের যে কোনো জিনিস এই টেলিস্কোপ টাওয়ারে ধরা পড়বে। চীনা সংবাদ সংস্থা জিনহুয়ার খবর অনুযায়ী আগামী 10 বছরে আরও উন্নত ও আধুনিক টেলিস্কোপ তৈরি করার প্রথম ধাপ এটি। চীনের মহাকাশ গবেষণাকে আরও উন্নত করতে এই টেলিস্কোপ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করেছেন চীনের ন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেশন প্রধান ইয়ানজুং। 6 দশক ধরে ভিন গ্রহের প্রাণীদের সন্ধান করে চলেছি আমরা, তবে ব্রহ্মাণ্ডের অন্যান্য গ্যালাক্সিতে প্রাণের অস্তিত্ব থেকে থাকলে এই টেলিস্কোপ এর সদুত্তর দিতে পারবে বলে আশাবাদী এনএওর বিজ্ঞানীরা। টেলিস্কোপ ফার্স্টের কাজ শুরু হয় 2011 সালে। দৈত্যাকার এই টেলিস্কোপটিকে প্রতিস্থাপন করার জন্য প্রায় 5 কিলোমিটার জুড়ে বসবাসকারী 10,000 মানুষকে স্থানান্তরিত করা হয়। পুরো জায়গাকে নিস্তব্ধতায় ঢাকতে তাদেরকে সরানো হয়েছে বলে জানান বিজ্ঞানীরা।
প্রথম 2-3 বছর এই টেলিস্কোপের প্রতিক্রিয়া বুঝতে বৃহত্তর গবেষণার দিকে যাওয়া যাবে না বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। তারা ছোট ছোট জিনিসের ওপর গবেষণা করে এগোতে চান। গত মাসে রুশ টেলিস্কোপে ধরা পড়ে একটি অজানা শক্তিশালী সংকেত। এই সংকেত বিভিন্ন বিজ্ঞানীদেরকে কৌতূহলী করে দিয়েছিল, কিন্তু এত দূর থেকে সংকেত এসেছিল যে তার কিনারা তারা করতে পারেনি। তবে এমআইটির প্রধান ডগলাস বাকোচ জানিয়েছেন, ফাস্ট টেলিস্কোপ এই সংকেতের রহস্য উদ্ধার করার ক্ষমতা রাখে। ফাস্ট টেলিস্কোপের কয়েক কিলোমিটার পর্যন্ত মোবাইল চালু রাখা নিষিদ্ধ। ফাস্ট টেলিস্কোপ সফলভাবে প্রতিস্থাপন হওয়ার জন্য এনএওর বিজ্ঞানীদের শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন চীনা president Xi Jinping. High stakes robot wars. প্রায় অনেক বছর ধরেই ডিজেআই কোম্পানি চীনে একটি প্রতিযোগিতার আয়োজন করে আসছে, যার নাম রোবোমাস্টার্স। এর প্রথম চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হওয়া মাত্রই তা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, এশিয়া ও বিশ্বের অন্যান্য অংশের রোবট প্রেমীদের দৃষ্টি আকর্ষণ করেছে এবং তাদের মুগ্ধ করেছে। বর্তমানে অনেক তরুণ মেধাবী প্রকৌশলীরা এই প্রতিযোগিতায় অংশ নেয়। 2017 সালে 200টিরও বেশি দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। যদিও রোবটের প্রতিযোগিতায় এটিই একমাত্র নয়, কিন্তু এর ধাপগুলো এবং এর আয়োজন প্রক্রিয়া অত্যন্ত আকর্ষণীয় এবং বৈচিত্র্যময়। এই ছিল আপনাদের জন্য আমাদের আজকের আয়োজন। কোন প্রযুক্তিটি আপনার কাছে অত্যন্ত ভালো লেগেছে এবং অন্যরকম লেগেছে তা এখনই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।